ভোটার তালিকা নিয়ে মানুষের সমস্যা দূর করতে এবার ভোটাধিকার রক্ষা শিবিরের আয়োজন করেছে সিপিএম সমর্থকেরা। শিবিরের মধ্যে দিয়ে 2002 সাল থেকে 2025 সালের ভোটার তালিকা সংক্রান্ত ভোটারদের বিভিন্ন জিজ্ঞাসা সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। জানা গেছে, ভোটার তালিকা সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষের বিভিন্ন জিজ্ঞাসা ও সমস্যা সমাধানের জন্যই মূলত এই ক্যাম্প করা হচ্ছে জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকায়। ক্যাম্পের মধ্যে দিয়ে সাধারণ মানুষদের ভোটার তালিকা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে সহায়তা করা হচ্ছে।
2002-এ লিস্টে নাম আছে কি না সেটা দেখার জন্য।
তো পেলেন? আপনাদের নাম কি আছে?
হ্যাঁ, পেয়েছি, আমারটা পেয়েছি। 2002-এ নেই আমার স্বামীরটা, ওটার জন্য খোঁজ করতে এসেছি।
তো 2002 যে স্বামীরটা নেই, সেজন্য কি করতে হবে সেটা কি এই ক্যাম্পে বলা হলো?
হ্যাঁ, বলা হলো যে ডকুমেন্টস লাগবে, জন্মের সার্টিফিকেট।
হ্যাঁ, কি ব্যাপারটা?
না, আমাদের সুবিধাই হয়েছে, ভালোই হয়েছে। ওরা যথেষ্ট সহযোগিতা করছে আমাদের, নিজেরাই সব বের করে দিচ্ছে, অসুবিধা নেই এতে।
হ্যাঁ, হুম,
তার জন্য হচ্ছে মানে বাবারটা তো সারেন্ডার করতে হবে, জানতাম না যে ওটা অলরেডি মানে নামটা কেটেও গেছে। তো এখানে এসে এটা আমি বুথে আসলাম, এখানে যেখানে শিবির হচ্ছে, তো সেখান থেকে জানা গেল যে অলরেডি সেটা মানে বাদ চলে গেছে।
হ্যাঁ, সেটা কোথার থেকে দেখলেন? হুম হুম, কেটে গেছে। আচ্ছা, আর আপনাদের নামগুলো কি পেলেন?
হ্যাঁ, আমার মার নাম দুটোই পেলাম, দুটোই আছে।
হ্যাঁ, তাহলে এটা কি আপনার সুবিধা হলো না কি ব্যাপারটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সুবিধা হলো।
ফলে আমাদের যেটা দাবি, পরিষ্কার দাবি যে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে, সেখানে কোনো মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, কোনো হচ্ছে ওই সন্দেহজনক ভোটার যাতে না থাকে, কিন্তু কোনো মতেই যাতে প্রকৃত ভোটার এসআইআর এর নামে তাদের নাম যাতে বাদ না যায়, এটার জন্যই হচ্ছে আমরা আজকে ক্যাম্প করছি। আমরা বিভিন্ন জায়গায় ক্যাম্পগুলো হচ্ছে এবং মানুষকে সঙ্গে নিয়ে মানুষের তাদের 2002-এর ভোটার লিস্টে নাম আছে কিনা, 25-এ নাম আছে কিনা সমস্তটা, এবং তারা কি করবেন আগামী দিনে তাদেরকে নিয়ে যে লড়াই আন্দোলন সেটা আমরা হচ্ছে করব, তারই প্রস্তুতি আমরা নিচ্ছি।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।